নিজের উপার্জনের টাকা দিয়ে ছোট ছোট স্বপ্নগুলো পূরণ করার আনন্দই আলাদা। আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে নিজের ছোট্ট একটা স্বপ্ন পূরণ করলাম। গত কয়েকদিন আগে আমাদের বাসায় মেহমান এসেছিল, গ্রাম থেকে নাইমের বাবা আর বোন এসেছিল। বাড়িতে কলার বাগান আছে, তাই আসার সময় আমাদের জন্য বস্তা ভর্তি কলা আর একটা কাঁঠাল এনেছে। সবই কাঁচা ছিল, মাত্র 2 দিন বস্তাতে রেখেছিলাম, তাতেই পেকেছে। কলা তো আমরা পাকার সাথে সাথে খেয়ে শেষ করেছি, আরো কিছু ছিল তো সেগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আজকে দেখি কাঁঠালটাও পেকেছে, তাই নাইম আর আপনাদের ভাইয়া বলল কাঁঠালটা ভাঙার জন্য। অনেকদিন হলো পাকা কাঁঠাল খাওয়া হয় না, আর এবার তো কাঁঠালের তরকারিও খাওয়া হয়নি। গত বছর আমার শাশুড়ি তরকারি খাওয়ার কাঁঠাল দিয়ে গিয়েছিল, তাই খাওয়া হয়েছে। এবার দিয়ে যায়নি বলে আর খাওয়াও হয়নি। কাঁঠাল বেশি পাকলে আমার কাছে খেতে একদমই ভালো লাগে না, তবে একটু শক্ত শক্ত থাকলে খেতে ভালো লাগে। এই কাঁঠালটা খেতে খুবই মিষ্টি ছিল, বছরের প্রথম কাঁঠাল খাওয়া হচ্ছে। আরিয়ান বাবু তো এই প্রথমবার কাঁঠাল খাচ্ছে, এর আগে কখনো কাঁঠাল খায়নি। তার কাছে কাঁঠাল খেতে নাকি অনেক বেশি মজা। যাই হোক, সন্ধ্যার পরে আমরা একটু বাইরে বের হয়েছিলাম একটা জিনিস কেনার জন্য। ভেবেছিলাম কম টাকায় একটা মাইক্রোফোন কিনবো ভিডিওতে ভয়েস দেওয়ার জন্য। আপনারা অনেকেই জিজ্ঞেস করেন, আপু আপনি ভিডিওতে কি দিয়ে ভয়েস দেন? শুরু থেকে আমি ফোন দিয়েই ভয়েস দেই, ফোন দিয়ে ভয়েস দিলেই কেন জানি ভালো হয়। যেহেতু আমি ফোন দিয়েই ভয়েস দেই, তাই ভেবেছিলাম কম দামের একটা মাইক্রোফোন কিনবো শুধু ঠেকা চলার জন্য। কিন্তু সবুজ ভাইয়ের মাইক্রোফোনটা দেখে আমার খুব পছন্দ হয়েছিল, তবে এই মাইক্রোফোনটা আবার বগুড়ায় ছিল না। তাই আমরা দোকান থেকে ঘুরে আসি পছন্দের মাইক্রোফোনটা কিনবো বলে। সবুজ ভাইয়ের একটা পরিচিত দোকান ছিল, তো সেখান থেকে সবুজ ভাই অনলাইনে অর্ডার করে দিয়েছিল। 2 দিন পরে মাইক্রোফোনটা হাতে পেলাম, তাই আজকে আমি অনেক বেশি খুশি। এত দাম দিয়ে মাইক্রোফোন কেনার আমার কোনো ইচ্ছে ছিল না, কিন্তু যেহেতু পছন্দ হয়েছে তাই ফাইনালি নিয়েই নিলাম। এটার দাম মূলত 17,500 টাকা, তবে ডেলিভারি চার্জ দিয়ে পড়েছে 18,200 টাকা। ভিডিওর পিছনে আমি এক্সট্রা কোনো খরচ করি না, সবই আপনাদের ভাইয়া করে। তবে এই প্রথমবার নিজের উপার্জনের টাকা দিয়ে একটা জিনিস কিনলাম। আসলে নিজের উপার্জনের টাকা দিয়ে এই ছোট ছোট স্বপ্নগুলো পূরণ করার আনন্দটাই আলাদা। যাই হোক, কয়েকদিন থেকে খুব ব্যস্ততার মধ্যে দিন পার করছি, যেহেতু বাসা চেঞ্জ করব তাই সব জিনিসপত্রগুলো গোছানো শুরু করে দিয়েছি। বাসা চেঞ্জ করা যে এত কষ্টের একটা কাজ সেটা আগে কখনো টের পাইনি। আমি বগুড়ায় এসেছি প্রায় 13 বছর হলো। এই 13 বছরে আমাদের বাসা চেঞ্জ করা হয়েছে মাত্র 2টা। মাত্র সংসার তখন শুরু করেছি, জিনিসপত্রের পরিমাণও তখন কম ছিল, যার জন্য একদমই বুঝতে পারিনি বাসা চেঞ্জ করা কতটা ঝামেলার এবং কষ্টের কাজ। এই বাসা থেকে সবকিছু ধুয়ে পরিষ্কার করে গুছিয়ে নিয়ে যেতে হবে, ওই বাসায় গিয়ে আবার সবকিছু গোছাতে হবে। মোটামুটি 15 দিনের মতো সময় লাগবে একা হাতে সব কাজগুলো করতে। আজকে বাসার যত ফুল ছিল তো সেগুলো সবই ধুয়ে দিয়েছি, যাতে নতুন বাসায় গিয়ে এই ফুলগুলো আর ধুয়ে দিতে না হয়। একদিনও তো সব কাজগুলো করা সম্ভব না, তাই প্রতিদিনই একটু একটু করে গুছিয়ে নিব। কোথায় বাসা নেওয়া হলো আর বাসাটা দেখতে কেমন, নতুন বাসার ভিডিওটা এখনো আপনাদের সাথে শেয়ার করা হয়নি। যারা যারা দেখতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন। কাজের চাপে সকাল থেকে রান্না বান্না কিছুই করতে পারিনি, তাই আপনাদের ভাইয়া বাইরে থেকে খাবার এনেছে। বলেছিলাম শুধু তরকারি আনতে, কিন্তু ভাতও এনেছে এক প্লেট। সাথে আরিয়ান বাবুর জন্য সিঙ্গারা পুরিও এনেছে, আর এই তো গরুর কালাভুনা এনেছে। কাজের চাপে মাঝে মধ্যে রান্না বান্না করতে না পারলে আপনাদের ভাইয়া এভাবে বাইরে থেকে খাবার আনে। যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, টাটা।